আমি আজ পর্যন্ত কখনো আমার হেল্পিং হ্যান্ডকে বলি না আমার বাচ্চাদেরকে খাওয়াই দিতে।
জি।
তো ওই এই যে এত ইনভলভ থাকার কারণে আমার দেখা যায় অনেক টাইম এবং শ্রম দিতে হয় ওইটার পিছনে, এবং আমার ওইটা থেকে আমি আর এখনো বের হয়ে আসতে পারিও নাই, চাইও না আসলে, because আমাদের একটা খুব ভালো চাইল্ডহুড আমরা পেয়েছি। এবং ওইটার কথা আমি চিন্তা করি যে আমরা যে হিউম্যান বিইং হিসেবে এত আহ, মানে নার্চার্ড এবং ওয়েল রাউন্ডেড, এটার একটা কারণ কিন্তু আমাদের ব্রিঙ্গিং আপটা খুব একটা পিসফুল এবং একটা সেফ এনভায়রনমেন্ট ছিল। বাচ্চা কাচ্চারা কিন্তু একটা সেফ এনভায়রনমেন্ট চায় এবং সেফটিটা আপনি মেইনলি কিন্তু প্যারেন্টসরা প্রোভাইড করতে পারে।
জি।
তো ওই জায়গাটা থেকে চিন্তা করেই কিন্তু আমি একটা সময় ফুল টাইম আমার চেম্বার ছিল, কোম্পানি ল স্পেশালিস্ট ছিলাম আমি।
জি।
তারপরে আমি স্টেট ইউনিভার্সিটিতে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে কোম্পানি ল পড়াতাম।
জি।
আরো অনেক কিছু করতাম, অ্যাক্টিভিজম, হিউম্যান রাইটস নিয়ে। তো সেখান থেকে আমি সবকিছু একদম বলা যায় প্রায় বন্ধই করে দিয়েছি বাচ্চাদের জন্য।